আসসালামু আলাইকুম। পুরান ঢাকার অলিগলিতে যে তেহারির ঘ্রাণে এখনও দুপুর থেমে যায়, আজ ঠিক সেই পুরান ঢাকার অথেন্টিক তেহারিটা বানাবো মাত্র পাঁচটা মশলা দিয়ে। তেহারির মশলা বানানোর জন্য নিয়েছি দুইটা তেজপাতা, সাদা গোলমরিচ আট থেকে দশটা, দারচিনি দুই পিস, এলাচ সাত পিস, তিন পিস জয়ত্রী, একটা বড় জয়ফলের চার ভাগের তিন ভাগ। সব মশলাগুলো গুঁড়া করে নিব। তেহারির জন্য এক কেজি বিফ ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা প্যানে এক কাপ সরিষার তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে এলে দিয়ে দিব দুই চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, সাথে ঝালের পরিমাণ বুঝে চিড়ে নেওয়া কাঁচামরিচ। আদা রসুনের কাঁচা ভাব চলে গেলে দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ। তেহারির জন্য আগে থেকে যে মশলা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা, তিন চামচ টক দই। এবার সব কিছু ভালো করে মিশিয়ে মশলাটা দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। এবার বিফটা দিয়ে নেড়ে ঢেকে রান্না করব মাংসটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। তেহারি বা বিরিয়ানি এই আইটেমগুলোতে চেষ্টা করবেন ফ্রেশ মাংস নিতে, অর্থাৎ ফ্রিজের মাংস না নিতে। মাংসটা কষানোর সময় আমি পানি দিইনি, এতে ফ্লেভার নষ্ট হয় না। আপনারা যদি দেখেন প্যানে লেগে যাচ্ছে তখন গরম পানি অ্যাড করতে পারেন। মাংস হাফ সেদ্ধ হয়ে গেলে অ্যাড করছি ছোট সাইজের লাল আলু, এটা অপশনাল, না দিলেও হবে। এবার ঢেকে রান্না করব পুরোপুরি, অর্থাৎ পঁচানব্বই পার্সেন্ট সেদ্ধ হওয়া পর্যন্ত। পরবর্তীতে তিরিশ মিনিট দমে রান্না হলে যেন গলে না যায় সেইভাবে। তেল উপরে উঠে এসেছে, এবার মাংস উঠিয়ে নিব তেল ছাড়া। এবার ওই তেলের প্যানেই হাফ কেজি চিনি গুঁড়া চাল বিশ মিনিট ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেই চালটা দিয়ে আট থেকে দশ মিনিট লো মিডিয়াম আঁচে ভেজে নিব।
এবার চালের পরিমাণ অনুযায়ী ছয় কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, সাথে স্বাদ মতো লবণ, সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। চাল পানি সমান সমান হলে দিয়ে দিব হাফ কাপ পানি দিয়ে গুলে রাখা গুঁড়া দুধ, এক চামচ কেওড়া জল। রান্না করে রাখা মাংস সব কিছু দিয়ে নেড়ে দমে রান্না করব লো আঁচে তিরিশ মিনিট। প্যানের তলা যদি পাতলা থাকে তাহলে একটা তাওয়ার উপরে তেহারির হাঁড়িটা বসিয়ে দমে দিতে পারেন, এতে নিচে লেগে যাবে না। এই তিরিশ মিনিটে আমি দুই থেকে তিনবার নেড়ে দিয়েছি। এবার পরিবেশনের পালা। ঢাকনা খুললেই পুরান ঢাকার তেহারির ঘ্রাণ আপনার কিচেনে। তবে আমার সাজেশন থাকবে, যখনই বানাবেন একটু বেশি পরিমাণে বানাবেন, কারণ এর টেস্ট এমন যে দ্বিতীয় প্লেট নিজে থেকেই আসে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে ফুড অ্যান্ড স্টাইলের সাথেই থাকুন। ধন্যবাদ।